হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠে নাস্তা তৈরি করার পালা। নাস্তা বানাবো মানে একটা সবজি রান্না করব। তো সবজিটা এখন বসিয়ে দেব চুলায়। তো অল্প মশলা দিয়েই সবজিটা করব। আর এই সবজির মধ্যে আমি খুব একটা মশলা পছন্দ করি না, কারণ রুটি দিয়েই খাবো। আর রুটির সঙ্গে এই সবজিটাই তো আমি একটু পাঁচফোড়নটা পছন্দ করি, তো একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। বেশ ভালোই একটা ফ্লেভার আসে, আমার কাছে বেশ ভালোই লাগে। আর রুটি দিয়ে খেতেই ভালো লাগে। ভাতের সঙ্গে অবশ্যই এই সবজিটা খেতে আমার মোটেও ভালো লাগে না, শুধুমাত্র রুটি দিয়েই খাই। আর ব্রোকলিটা একটু বেশি করে দিয়েছি মেধার জন্য। আর সকালবেলাটাই রুটিটাই আমার ভালো লাগে, মেধার বাবারও ভালো লাগে, তাই আমরা রুটিটাই খাই। তো রুটি সেকাও শেষ আর সবজিটাও হয়ে গিয়েছে। সবজি আমি বক্সে উঠিয়েছি, কারণ সবজিটা একদিনেই শেষ হবে না, দুই দিন আমি খেতে পারবো, তাই বক্সে করে আমি ফ্রিজে রেখে দিই, বেশ ভালো থাকে। তো নাস্তা শেষ করে এরপর দুপুরে রান্নার পালা। তো দুপুরের জন্য আজ রান্না করব বোয়াল মাছ ভুনা করব আর কলিজা ভুনা করব আলু দিয়ে। বোয়াল মাছটা ধুয়ে নিয়েছি, এখন আমি লবণ হলুদটা মেখে নিচ্ছি। তো লবণ হলুদ মাখানো শেষ হলে আমি রান্নাটা স্টার্ট করব। আর বাকি সব কিছু গোছ গাছ হয়ে গিয়েছে, শুধু রান্নাটা বসিয়ে দেব এখন। বোয়াল মাছ রান্না আমি স্টার্ট করে দিলাম। মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপর মাছগুলো একটু কষিয়ে উঠিয়ে রেখে দেব। তারপর সবজি দিয়ে রান্না করব। আজকে শুধু আলু দিচ্ছি না, আলুর সাথে অল্প একটু সবজি দেব। লাউ ছিল ঘরে, তো লাউটা একটু দেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তো এখন আমি মাছগুলো মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি।
বোয়াল মাছটা সাধারণত আমি শুধুমাত্র আলু দিয়ে আর টমেটো দিয়েই ভুনা করি সব সময়, ধনেপাতা দিয়ে। কিন্তু আজকে রান্না করতে গিয়ে দেখলাম যে একটু লাউ আছে আর দু একটা সিম আছে, তো সিমগুলো রান্না না করলে হয়তো নষ্ট হয়ে যাবে, তাই ওগুলো দিয়ে আজকে বোয়াল মাছটা রান্না করছি। আর সবজি তো মাছের সঙ্গে সবজি দিয়ে খাওয়াটা তো অনেক ভালো, তো আজকে এভাবেই করছি। মাছটা উঠিয়ে রেখে আমি আর এই দুই তিন দিন যাবৎ আকাশের ঠিক ভাবটা বোঝা যাচ্ছে না কখন কি হবে। হঠাৎ করে বৃষ্টি, আবার হঠাৎ একটু রোদ হচ্ছে। লাউগুলো কষানো শেষ হয়ে গিয়েছে, তো এখন আমি পানি দিয়ে দিলাম, ভালো করেই কষিয়ে নিয়েছি। আর কষানোতেই লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আমি ঝোলের পানি দেওয়ার পর আমি সব সময় ঢাকি না, বেশিরভাগ সময় খোলা রেখে জালটা বাড়িয়ে দিয়েই রান্নাটা করি। এতে আমার কাছে মনে হয় যে তরকারিটার স্বাদটা বেশ ভালো লাগে, মাও তাই বলতো। আর এদিকে মেধা তোর বাবার জন্য মন খারাপ করে অস্থির, ওর বাবাকে ফোন দিয়ে কান্নাকাটি করছে। ওর বাবা চলে গেলে ওর আর কিছু ভালো লাগে না।
কি হয়েছে? কথা বলো, কথা বলো। আল্লাহ, কাঁদে না বাবু,
ওর বাবা বাসা থেকে চলে গেলে এভাবেই মন খারাপ করে থাকে।
কাঁদে না বাবু, কাঁদতে হয় না।
তো আজকে একটু বেশি রিয়্যাক্ট করছে, ওর বাবার জন্য একেবারে অস্থির হয়ে গিয়েছে।
আসবে বাবা, আসবে, সোনা পাখি আসবে,
আমি ওরকে শান্ত করতেই পারছি না।
আসবে।
তো কান্নাকাটি করে এখন বারান্দায় এসে ওর বাবার জন্য ওয়েট করছে কখন আসবে। এরপর বারান্দায় দাঁড়িয়ে যখন দেখেছে যে ওর বাবা নিচ থেকে আসছে, তো সাথে সাথে দরজার কাছে এসে বসে আছে যে ওর বাবা আসলে গেটের কাছেও খুলবে। ওর বাবা ওর জন্য বাদাম নিয়ে এসেছে। আমি বলেছি যে কোনো চকলেট আনবা না, চিপস আনবা না, তাই বাদাম এনেছে। এখন ওর বাবা বাদাম ছিলে দিচ্ছে আর মেধা খাচ্ছে।
তাই তুমি আমার জন্য বাদাম
মেধা বাদাম খাচ্ছে আর আমাকেও একটু দিচ্ছে, ও নিজেই ছুলে দিচ্ছে বাদাম। ও বাদাম অনেক পছন্দ করে, তো এজন্য আমি ওর বাবাকে বলি যে চকলেট, চিপস এগুলো না এনে এসব পুষ্টিকর খাবারগুলো খাওয়ানো ভালো।
ভালো। গুড, thank you baby,
অভ্যাস করলে সেটাই অভ্যাস হয়ে যায়। আর চিপস তো মেধা চাই, কিন্তু ওর বাবাকে আমি আনতে নিষেধ করেছি, তাই ওর বাবা বলেছে আজকে মেধাকে বানিয়ে খাওয়াবে।
okay baby.
দুপুরে মেধাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এরপর বিকালবেলা যখন ও ঘুম থেকে উঠলো, তো ওকে নিয়ে একটু বাইরে বের হচ্ছি, কাছাকাছি ও যে জায়গাটা পছন্দ করে ওই জায়গায়। আর বাচ্চারা তো ঘোরাঘুরি খেলাধুলা অনেক পছন্দ করে। আমরা ছোটোবেলায় কত খেলাধুলা করেছি, দৌড়াদৌড়ি কত কিছু খেলেছি, আর ওরা তো সেসব কিছুই করতে পারে না। তারপরও ট্রাই করি যতটুকু সম্ভব ওকে বাচ্চাদের সঙ্গে রাখা, খেলাধুলা করানো। আর এই জায়গাটা আসলে ওর মনটা অনেক ভালো হয়ে যায়, এই দোলনাটায় বসে দোল খায়। আর এখানে অনেক বাচ্চারাও আসে, ওদের সঙ্গে একটু খেলাধুলা করে, দোল খায় একসঙ্গে। আর এই জায়গাটা একটা স্কুলের পাশে ছোটোখাটো একটা মার্কেট। তো এখানে অনেক বাচ্চারা আসে, তাই এই দোলনার ব্যবস্থা মার্কেটের কর্তৃপক্ষ থেকেই করেছে। তাই মেধা এখানে আসতে অনেক পছন্দ করে, আর আসলে অনেক বাচ্চাদের সঙ্গে দেখা হয়। যদিও বাচ্চারা এখনও সবাই আসেনি, তাই ও একাই দোল খাচ্ছে। আর আমিও পছন্দ করি যে সব বাচ্চাদের সঙ্গে মিশুক। আর এখন থেকে সব মানুষের সঙ্গে মেশা যদি অভ্যাস না করে, তাহলে বড় হয়ে একঘরে টাইপের হয়ে যাবে। মেধার খেলাধুলা শেষ কর শেষ করে এরপর সন্ধ্যার আগেই আমরা বাসায় চলে আসলাম। তো বাসায় এসে দেখি যে মেধার বাবা মেধার জন্য চিপস বানাচ্ছে, সে নিজেই সব কিছু করছে। মেধা আজকে অনেক কান্নাকাটি করেছে তার জন্য। তো এর জন্য মেধাকে খুশি করার জন্য চিপস বানিয়ে দিচ্ছে। আর বাসায় এভাবে বানালে ভালোই হয়। আর চিপস বড়দেরও কিন্তু বেশ পছন্দের একটা খাবার। বাচ্চারা যখন খায় বড়রাও কিন্তু পিছিয়ে থাকে না, বড়রাও খায়। যেমন আমিও পছন্দ করি চিপস খেতে। মেধাকে তো আমি বেশি খেতে দেই না, ইচ্ছা করেই খেতে দেই না যাতে ও অভ্যাসটা না হয়। তারপরে তো খাই, ওর ভাই বোনদের সঙ্গে থাকলে তখন খায়। তো আমারও ভালো লাগে বেশ। আর বাসায় এভাবে চিপস বানিয়ে নিজেরা তো খাওয়া যায়ই, আর বাচ্চাদের জন্য তো অনেক ভালো, খুবই ভালো হয়। তো দেখছি যে ওর বাবা খারাপ বানাচ্ছে না, বেশ ভালোই যত্ন সহকারে তার মেয়ের জন্য চিপস বানাচ্ছে। তো আমি বললাম একটু বেশি করে বানাও যাতে আমিও একটু খেতে পারি। চিপস বানানোর জন্য আলুগুলো সব স্লাইস করে কেটে ধুয়ে নিয়েছিল, তো ধুয়ে তো শুকিয়ে নিয়েছে। এরপর লবণ দিয়ে অল্প আছে সব চিপসগুলো ভাজছে, তো বেশ ভালোই হচ্ছে।
আর মেধা ওর বাবাকে চিপস ভাজতে দেখে ও তো খুবই খুশি। ও এই চিপস ভাজাটা বেশ পছন্দ করে। আর বাসায় এভাবে করে দিলে বেশ ভালোই হয়, তাহলে বাইরের চিপসের প্রতি বাচ্চাদের আকর্ষণটা কমে যায়। আর বাইরের যে প্রক্রিয়াজাত যে বা চিপসগুলো, এগুলো যে বাচ্চাদের জন্য কতটা ক্ষতিকর আসলে আমরা তো এত কিছু ভাবি না। চিপস খেতে তো মজাই লাগে, আমরাও পছন্দ করি আর বাচ্চারা তো পছন্দ করেই, তাই বাচ্চারা বায়না করে আমরাও কিনে দেই। আর এই চিপস যে কতটা ক্ষতিকর, আর বাচ্চাদের খেলে ওদের খাবারের ক্ষুধাটাও নষ্ট হয়ে যায়। আর এভাবে চিপস বাসায় বানালে এটাও কিন্তু খেতে খারাপ লাগে না, খুবই মজা লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর মেধার বাবা বেশ ভালোই ভেজেছে, বেশ মুড়মুড়ে কুরকুরে হয়েছে। মেধা বেশ ভালোই পছন্দ করবে। এখন মেধাকে খেতে দিব, আমিও খাবো মেধার সঙ্গে।
কি এটা? কে বানিয়েছে?
মেধা এখন চিপস খাওয়া শুরু করে দিচ্ছে, আমিও মেধার সঙ্গে একটু খাবো। এর উপরে একটু মশলা ছিটিয়ে দিলে বেশ ভালোই হয়, তো ওটা আর দেওয়া হয়নি।
মজা? হুম, বলো।
আলুটাও খাওয়া হয় আর ঘরের সব কিছু বেশ ভালোই হয়। মেধাকে এরকম মাঝে মাঝে দেবো এখন থেকে।
মজা? আমাকে একটা প্লিজ দাও। Thank you.
তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।